কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালোই আছেন। তো চলে আসলাম আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা আমরা করেছি গজলডোবায় বসে। এই গজলডোবাতে মাছ মারতে আসলাম আমি আর ভাইস্তা। মাছ মোটামুটি পাচ্ছি, কিন্তু মাছের সাইজ দেখতে পাচ্ছেন খুব ছোট।
যাবা ঘুরে দিয়েছে দেখা
হ্যাঁ, এই ভাইস্তা একদম ছোট ছোট মারছো। বেশিরভাগ তেলাপিয়া, মানে তেলাপিয়া মাছ। পুকুরে এত তেলাপিয়া মাছ, যার জন্য অন্য কোনো মাছ টোপ মুখে নিতে পারছে না। তো আজকে আমরা এসে বসেছি এখানে। টিকিটের মূল্য খুবই কম। তো টিকিটের মূল্যটা আমি বলে দেব আপনাদের। এটা গাজলডোবা ফিশারি। গাজলডোবা ফিশারি পুকুর বললে সবাই দেখিয়ে দেবে। যদি আপনারা শিলিগুড়ির আশেপাশের হয়ে থাকেন, এসে একদিন মেরে যাবেন মাছ। মাছের সাইজ ছোট হলে ছোট বড় সব রকম মাছ আছে, আপনারা পাবেন। তো আমরা আপাতত বড় কোনো মাছ পাইনি, শুধু তেলাপিয়াই পাচ্ছি। তো এত মাছ, এই যে দেখুন, ফেলতে ফেলতেই মাছে খাচ্ছে,
ফেলেছি বন্ধুরা, দেখে নাও
ফেলতে ফেলতেই মাছে খাচ্ছে, ফেলার আর সময় দিচ্ছে না।
তেলাপিয়া।
তো আজকে আমরা দুরকম টোপ করেছি, একটা হলো সাদা টোপ আর একটি হলো হিমুল টোপ। তো সাদা টোপেও ভালো খাচ্ছে, হিমুল টোপেও ভালো খাচ্ছে।
দেখলাম
তো এইবার দু টোপের ভিতরে আমাদের হিমুল টোপটাই বেশি খাচ্ছে। কেন, হিমুল এরকমই একটা জিনিস, হিমুলটা দিলে পরে মাছ কাছে ভেড়ে। এই যে দেখুন,
যে বন্ধুরা আমরা একটা ফেলে ফেলেছি, দেখে নাও।
মানে অসাধারণ, ফেলতে ফেলতেই নিয়ে চলে যাচ্ছে। টোপটি জলের নিচে যেতে পারছে না, তার আগেই টোপটা খেয়ে নিচ্ছে। তো বন্ধুরা, আপনারা যদি গাজলডোবায় আসেন ফিশারিতে এসে আপনারা সব রকম মাছই পাবেন।
ফিশারিতে আসলে পরে
তো আমরা যার জন্য আজকে ফিশারিতে এসে বসে আছি। মাছ আমাদের ছোট হলেও খুব ভালো খাচ্ছে। তো যেটা বলেছিলাম, দুই টোপের ভিতরে আমাদের দুটো টোপই ভালো রেজাল্ট দিচ্ছে। এই যে দেখুন, খুব ভালো খাচ্ছে বন্ধুরা। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন, আর বন্ধুদের কাছে পারলে শেয়ার করবেন।
বন্ধুগণ
আর আমি আমার চ্যানেলে এরকমই কোথায় মাছ কীরকম হচ্ছে সব দিয়ে থাকি, কোন টোপে কী মাছ খায় সব কিছুই আমার এই চ্যানেলে আপনারা পাবেন বন্ধুরা।
বন্ধুগণ
তো চলুন আমার সঙ্গে থাকুন আপনারা, আমরা ভিডিওটি দেখি আরও কি মাছ তোলা যায়।
তো টাকিমারির থেকে বোদাগঞ্জের রাস্তায় যেতে আপনাদের এই স্পটটা পড়বে। রাস্তায় যে কোনো লোককে যে বললে ফিশারি পুকুর কোনটি দেখিয়ে দেবে। টিকিটের মূল্য হলো বন্ধুরা মাত্র 200 টাকা। সেটা আপনি সকাল 8টার থেকে সন্ধ্যা 6টা 6:30 অবধি যতক্ষণ দেখা যায় মারতে পারবেন। যে কোনো মাছই মারতে পারেন আপনারা। টিকিটের পুকুরের মালিকের কোনো অবজেকশন নাই। কিন্তু আপনারা এই যে দেখুন, মানে ছোট বড়শিটি জলের নিচে যাওয়ার আগেই খেয়ে ফেলে। তো আপনারা যদি চান এখানে যে আমরা সবথেকে বেশি তেলাপিয়া কি দিয়ে ধরবো, তাহলে একটি সহজ উপায় বলে দিচ্ছি আজকের এই ভিডিওতে। যদি আপনারা গাজলডোবায় এসে এরকম তেলাপিয়া মারতে চান, তাহলে একটু চাউমিন নিয়ে চলে আসবেন। চাউমিন মানে বন্ধুরা যাকে বলে কেঁচো। কেঁচোটা যদি আপনারা ইউজ করেন তাহলে অনেক অনেক বেশি তেলাপিয়া মাছ আপনারা ধরতে পারবেন, মানে অসংখ্য ধরতে পারবেন। আসলে মাছ ধরতে গেলে ঘৃণা করলে হয় না। আমরা কেউ কেউ কোনো ভাইরা আছে যে বলবেন চেরা দিয়ে মাছ ধরতে হয় না, এটা কিন্তু ভুল ধারণা।
কোনো অসুবিধা নেই। হালকা মাছ ওখান থেকে নেবো।
চেরা দিয়ে মানে ঘৃণা করলে আপনি মাছ ধরতে পারবেন না। আর যদি চান এইভাবে হিমুল টোপ বা প্লেন টোপ দিয়ে মারতে, সেটাও আপনি মারতে পারবেন। তো এখানে আমরা টোপ আজকে বানিয়েছি একদম সহজ।
আরো বেশি সাইজ দেখেছো দাদারা, দিলেই তুলবে।
হিমুল, মারো হিমুল, আর হলো বনরুটি, আর আছে এখানে মৌয়া চার আর মুখ চার, যেটা দিয়ে থাকি।
কি ব্যাপার, এরকম টান মারলো?
আর সাদা টোপে আছে বন্ধুরা, সাদা টোপে আছে আমার আজকে আমাদের পিঁপড়ার ডিম আর হলো বনরুটির গুঁড়ো, আদার্স কিছু নেই, যেটা দিয়ে আমরা মাছ ধরছি আজকে। তো আমাদের তো খুবই সুন্দর খাচ্ছে, দেখতে পাচ্ছেন টানে টানে মাছ উঠছে, সেটার জন্য কোনো কথা নেই, খুবই ভালো রেজাল্ট দিচ্ছে।
দেখো কি ব্যাপার, কি বড় বড় সাইজ না?
তো বন্ধুরা চাইলে আপনারা এসে এখানে মাছ ধরে যাবেন, খুব সুন্দর মাছ পাবেন আপনারা। দেখুন মানে হিট মিস খুব কম হয়, সাইজ ছোট হলেও এই যে একবারে ছোট না,
ওই বন্ধুরা আবার একটা ছেড়ে দিল।
মোটামুটি বড় ছোট সব আছে, একবারে ছোট সাইজ নেই। তো যে নেটটা দেখছেন এই নেট ছাড়া আর একটা নেটে মাছ রাখা আছে ছোট ছোট। তো এটা আর একটা পাশে পুকুর আছে, একই পুকুর, ওখানে মেরে আবার এখানে এসে বসেছে যে ছোট মাছ কিছু ধরে তারপরে আমরা বড় মাছের আবার চেষ্টা করব। তো আজকে আমরা এই ছোট তেলাপিয়া মাছ ধরাই দেখাচ্ছি আপনাদের। ভাইস্তা অনেকদিন পরে আসলো আমাদের সঙ্গে মাছ মারতে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
বাবা বাবা সব দুবাই নিয়ে চলে এলো।
আমি অনেক তাড়াতাড়ি চলে আসব।